বৃহস্পতিবার আরামবাগের সালেপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ডোঙ্গলবাজার মোড় এলাকায় পথশ্রী রাস্তার উদ্বোধন ও বেশ কিছু রাস্তার শিলান্যাস করা হলো। জানা গেছে, এদিন পথশ্রী প্রকল্পের মাধ্যমে ডহরকুণ্ডু শনি মন্দির থেকে গৌরহাটি সিনেমাতলা পর্যন্ত দীর্ঘ সাড়ে চার কিলোমিটার রাস্তা উদ্বোধন করেন হুগলি জেলার সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা। এছাড়াও বেশ কয়েকটি রাস্তার শিলান্যাস হয়, যেমন ডহরকুণ্ডু শনি মন্দির থেকে মানিকপাট পীরতলা, আতাপুর বাসস্ট্যান্ড থেকে খামরুইপাড়া সহ আরও তিনটি রাস্তা। কৃষ্ণচন্দ্র সাঁতরা ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শম্ভুনাথ বেড়া, সালেপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান শেফালি সর্দার, উপপ্রধান উত্তম বেড়া, সালেপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রাক্তন প্রধান সঞ্চিত অধিকারী, তৃণমূল নেতা বিদ্যুৎ চক্রবর্তী ছাড়াও আরও অন্যান্য তৃণমূল নেতাকর্মী।
খামরুইপাড়া পর্যন্ত পিচ রাস্তা নির্মাণ, এগুলো নির্মাণ হবে। সত্বর এগুলো কাজ আরম্ভ হবে। সাথে সাথে ডহরকুণ্ডু বটতলা থেকে গৌরহাটি সিনেমাতলা পর্যন্ত পিচ রাস্তা ইতিমধ্যেই প্রায় সম্পূর্ণ হয়েছে।
প্রক্রিয়া হয়ে গিয়েছিল প্রায় বছর দুয়েক আগে, কিন্তু কেন্দ্রের ওই স্বৈরাচারী সরকার এই পাঁচটি রাস্তার জন্য টাকা বন্ধ করে দিয়েছিল। ঠিক যেমন ভাবে সারা পশ্চিমবাংলা জুড়ে একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে, গ্রামীণ রাস্তার টাকা আটকে দেওয়া হয়েছে। কিন্তু মমতা ব্যানার্জি কি করলেন, যে কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও আপনাদের কথা চিন্তা করে, এই বাংলার মানুষের কথা চিন্তা করে সম্পূর্ণ বাংলার তহবিল থেকে, বাংলা সরকারের তহবিল থেকে তিনি পথশ্রী নামের একটি প্রকল্প চালু করলেন।
আমরা সালেপুর দুই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এখানে সকলে মিলে যে সমবেত হয়েছি, এই সমবেত মঞ্চ থেকে আমরা প্রথমেই ধন্যবাদ জানাই পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা শুভেচ্ছা জানাই আমাদের সেনাপতি সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় সালেপুর দুই গ্রাম পঞ্চায়েতে যে বিভিন্ন প্রকল্পের পথশ্রী প্রকল্পের তৃতীয় পেজে যে সালেপুর দুইকে বিভিন্ন যে রাস্তা দিয়ে যেভাবে উনি সালেপুর দুইকে সহযোগিতা করেছেন, সেই জন্য আপামর জনগণ, আপামর গ্রামবাসী পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পথশ্রী প্রকল্পের মাধ্যমে ডহরকুণ্ডু বটতলা শনি মন্দির হইতে এবং গৌরহাটি সিনেমাতলা পর্যন্ত দীর্ঘ সাড়ে সাড়ে চার কিলোমিটার যে রাস্তা, সেই রাস্তাটি ইতিমধ্যেই পিচ রাস্তা তৈরি হয়েছে এবং তার শুভ উদ্বোধন আজ হয়েছে। এর সাথে সাথে যে শুভ যে কটি রাস্তার শিলান্যাস হয়েছে, সেই শুভ শিলান্যাস রাস্তাগুলির মধ্যে পড়ছে আপনার ডহরকুণ্ডু শনি মন্দির হইতে ডঙ্গল ঘোষপাড়া পর্যন্ত এবং তার সাথে সাথে আরেকটি রাস্তার শুভ শিলান্যাস হয়েছে ডঙ্গল ঘোষপাড়া থেকে মানিকবাট পীরতলা পর্যন্ত। এবং তার সাথে সাথে আরও যে রাস্তার শিলান্যাস হয়েছে, আতাপুর আতাপুর চৌমাথা থেকে খামরইফাড়া পর্যন্ত পিচ রাস্তার শিলান্যাস হয়েছে এবং তার সাথে সাথে রাংতাখালী চৌমাথা মোড় থেকে রাংতাখালী চৌমাথা মোড় থেকে মুসলিম মারা মুসলিম পাড়া পর্যন্ত যে ঢালাই রাস্তার, সেই রাস্তার শিলান্যাস হয়েছে এবং আরও বেশ কিছু রাস্তার কিছুদিনের মধ্যেই শিলান্যাস হবে। তাই এবং বসন্তবাটি রথতলা থেকে গোপাল সামন্ত বাড়ি পর্যন্ত রাস্তার শিলান্যাস হয়েছে। আগামী দিনে এইরকম পথশ্রী প্রকল্পের মাধ্যমে বহু রাস্তা শিলান্যাস হবে। তাই আমরা এই সালেপুর দুইয়ের জনগণ ধিক্কার জানাই ওই কেন্দ্রের ব্যভিচারী ভ্রষ্টাচারী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, কারণ নরেন্দ্র মোদী এই পশ্চিম বাংলা থেকে বিভিন্নভাবে যে কর আদায় করে নিয়ে যাচ্ছেন, সেই করের টাকা পশ্চিম বাংলাকে বঞ্চিত করছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব তহবিল থেকে এই পথশ্রী তৃতীয় ফেজের রাস্তাগুলি আমাদেরকে আমাদেরকে উপহার দিয়েছেন এবং গরিব মানুষের পাশে দিনের পর দিন যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াচ্ছেন, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই গ্রাম বাংলার মানুষ দুহাত ভরে আশীর্বাদ করবেন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.